এই ক্রিস্পি কুকিজগুলো আমি বানিয়ে নিয়েছি খুব সহজেই। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ, তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এগুলোকে খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে দানা বেঁধে না থাকে। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেছে। এবার দিয়ে নিচ্ছি চিনির গুঁড়া। চিনির গুঁড়াটা আপনারা ব্লেন্ডারেও করতে পারেন, আবার পাটায় বেটে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ময়দা, লবণ, গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ, টেবিল চামচ পরিমাণ। ভালোভাবে ছেঁকে নিতে হবে। এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। অনেকক্ষণ টাইম নিয়ে মিক্স করে নিতে হবে। এখানে কালো জিরা দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর কুকিজের শেপে দিয়ে তার উপরে দিয়েছি ডিমের কুসুম এবং বিভিন্ন ধরনের উপকরণের উপরে দিয়ে দিচ্ছি, আপনার পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। আমি দিয়ে নিচ্ছি সাদা তিল। সাদা তিলটা আমার খুবই ভালো লাগে খেতে, তাই আমি বেশি পরিমাণে দিচ্ছি। দিয়ে নিচ্ছি সেমাইয়ের গুঁড়ো। লম্বা সেমাইগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আর আমি দিয়ে নেব কিছু কালো জিরা এগুলোর উপরে। বেকারিতে যে বিস্কিটগুলো কিনতে পাওয়া যায় ওগুলোর চেয়ে এটা বাড়িতে বানিয়ে খেলে বেশি মজা লাগে। প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য। তারপর এটি বেকিংয়ের জন্য বসিয়ে দিয়েছি মিডিয়াম লো হিটে। যখন উপরে এরকম সুন্দর একটি কালার এসে যাবে এবং বিস্কিটটি ধরলে মোটামুটি শক্ত লাগবে, তারপর নামিয়ে নেবেন। তারপর আস্তে আস্তে এটি আরও বেশি মুচমুচে এবং শক্ত হবে। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে।